শনিবার বিকেলে গুলপাশা ইউনিয়ন জাতীয় পার্টির কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলের প্রধান অতিথির বক্তব্য রাখছেন জাতীয় পার্টির কাজী জাফর প্রেসিডিয়াম সদস্য কাজী নাহিদ।
ক্ষমতা ছিল কাজী জাফর আহমেদ একটি গণতান্ত্রিক নির্বাচনের জন্য দুই হাজার তেরো সালে আন্দোলনের সূচনা করেছিলেন। সেদিন কাজী জাফর আহমেদকে অনেক অফার দেওয়া হয়েছিল, কিন্তু তিনি ওই অফারে রাজি হননি। তিনি বলেছেন এই জনগণের ভোটাধিকার এবং গণতন্ত্রের জন্য চৌদ্দগ্রামের সহ সারা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার যে একটি নির্বাচন, সে নির্বাচন যেন একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে হয়, সেজন্য তিনি কাজ করেছিলেন। তা আজকে এখানে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে আসিনি, আপনাদের সাথেই আমি দেখা করতে এসেছি, আপনাদের সাথে ইফতার করার জন্য আমি এখানে এসে হাজির হয়েছি। আপনারা দোয়া করবেন, আমরা আগামী দিনে এই চৌদ্দগ্রামকে কাজী জাফর আহমেদ যেভাবে গড়ে তুলেছিলেন একটি সাজানো বাগানে, এই চৌদ্দগ্রামের রাস্তাঘাট উন্নয়ন যেভাবে করেছেন, চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে এলাকায় বিদ্যুৎ এনেছিলেন, তিনি দুটি কলেজকে সরকারি কলেজ করেছিলেন, রাস্তাঘাট করেছেন, স্কুল মসজিদ মাদ্রাসা করেছেন, চৌদ্দগ্রামকে বেসিক শিল্পনগরী ঘোষণা করেছেন, টেলিফোন এক্সচেঞ্জ দিয়েছেন, অ্যাম্বুলেন্স দিয়েছেন, হসপিটাল করেছেন তখনকার সময়। তো এই ধরনের নেতা তো খুঁজে পাওয়া যাবে না। আজকে যারা এমপি নির্বাচিত হয়, এদের দাপটে, এদের যে ক্ষমতার দাপট, এই দাপটে এলাকার মানুষ থাকতে পারে না। তা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আর আমাদের এই আওয়ামী লীগ সরকারের বিদায়ের পর একটা যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে, যে যে একটা মানুষের যে আশা আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষা এখন সৃষ্টি হয়েছে যে মানুষ ভোট দিতে পারবে।
এই কোনে যাও, কোনে যাইব?
আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই সবাই ঐক্যবদ্ধভাবে আপনারা যদি কাজ করেন, কাজী জাফর আহমেদকে আপনারা যেভাবে নির্বাচিত জয় করেছিলেন, আপনারা যদি সবাই ঐক্যবদ্ধভাবে আপনাদের সন্তানেরা, আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের বন্ধু বান্ধব, চৌদ্দগ্রামের এই কাশীনগর থেকে গুণবতী আলকরা পর্যন্ত যেভাবে মানুষ সাথে আপনাদের আত্মীয়তার বন্ধন, তাদেরকে যদি আপনারা বুঝাতে পারেন যে আমরা চৌদ্দগ্রামে আর কারোর হাতে জিম্মি হতে চাই না, আমরা চৌদ্দগ্রামের মানুষ স্বাধীনভাবে বসবাস করতে চাই। আপনারা কি চান এখানে এমন কোন একজন সংসদ সদস্য নির্বাচিত হোক যার কারণে এলাকার মানুষ জিম্মি থাকবে? আপনারা কি চান যে মোটরসাইকেলের মহড়া, গাড়ির মহড়া নিয়ে আপনাদেরকে ভয়ভীতি দেখাবে, ছেলেপেলেদেরকে মারধর করবে, এই ধরনের রাজনীতি আপনারা চান?
তা আপনারা সেই কারণে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে বুঝাবেন যে একটা ভদ্র, একটা সচেতন মানুষ, একজন ভদ্রলোককে যদি আমরা সংসদে পাঠাই, এই লোকটি চৌদ্দগ্রামের স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় যেখানে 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 উন্নয়নের দরকার, আমি আপনাদের সাথে বসে আপনাদের সলা পরামর্শ নিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকটি এলাকা আমি যাব, আপনাদের সাথে বসে সিদ্ধান্ত নিব কোন এলাকার কোন সমস্যা, সেভাবে আমি কাজ করব। এবং স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় যারা আসবে এই ভদ্রলোকদেরকে আমি সেখানে স্থান করে দিব। আপনাদের এই যে ইমাম, মুয়াজ্জেম যারা আছে তাদেরকে কাজী জাফর আহমেদ যেভাবে সম্মান করতো, ইনশাল্লাহ আমি সেটাই সেটা অব্যাহত রাখবো। আমি তাদেরকে নিয়ে কাজ করব। স্কুলের শিক্ষক, এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে তাদেরকে নিয়ে আমি একসাথে কাজ করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং চৌদ্দগ্রামকে কাজী জাফর আহমেদ যে স্লোগান দিয়েছিলেন, চৌদ্দগ্রামের জনতা গড়ে তোলে একতা, সেই স্লোগানকে সামনে রেখে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতা কর্মী যারা আছে তাদের কাছে আহ্বান করব। তিরিশ বছর আমরা পার করে দিয়েছি, আমরা আর হানাহানি রক্তারক্তি এই চৌদ্দগ্রামে দেখতে চাই না। আমরা উন্নয়নের চৌদ্দগ্রাম দেখতে চাই, আমরা সন্ত্রাস মুক্ত চৌদ্দগ্রাম দেখতে চাই, আমরা দুর্নীতি মুক্ত চৌদ্দগ্রাম দেখতে চাই, আমরা মাদক মুক্ত চৌদ্দগ্রাম দেখতে চাই। এই এই চৌদ্দগ্রামবাসীর জন্য আমি যেন খেদমত করতে পারি, এই চৌদ্দগ্রাম বাসীর পাশে যেন আমি দাঁড়াতে পারি, আপনাদের সহযোগিতা চাচ্ছি। আপনারা এই রমজান মাসের এই শেষ রমজানে এসে আপনাদের কাছে আহ্বান থাকবে, এই আমানগন্ডাবাসী, আপনাদের এখানে আমি এসেছিলাম উনিশশো একানব্বই সালে সাতাশে ফেব্রুয়ারি কাজী জাফর আহমেদ যখন নির্বাচন করেছিলেন, কাজী জাফর আহমেদের স্ত্রী অধ্যাপিকা বেগম মমতাজ জাফর, সাবেক মহিলা বিষয়ক মন্ত্রী রাজিয়া ফয়েজ সহ আমি এখানে এসেছিলাম, একটা স্কুল মাঠে সমাবেশ করেছিলাম এই রাস্তার পাশেই। আমি সেখানে আমি বক্তব্য রেখেছি, আপনারা শুনেছিলেন। সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান আনোয়ারুল কাদের বাকি, আনসার আহমেদ তারা সহ উপজেলা চেয়ারম্যান আলী আহমেদ সহ এই এলাকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ সকলেই সেদিন উপস্থিত ছিল। আমার।